রাত পোহালেই ডার্বি, যদিও ডার্বি এবার একটু অন্য আবহের মধ্যে হবে। তো ডার্বি নিয়ে তো আলোচনা করতেই হবে, ডার্বি নিয়ে আলোচনা না করলে আবার সেটা ফুটবল প্রিয় মোহনবাগান সমর্থকদের কাছে অপরাধ হয়ে যাবে, কারণ আলটিমেটলি ফুটবলটার জন্যই সব কিছু। এছাড়া আইএসএল নিয়ে বেশ কিছু খবর উঠে আসছে, সেগুলো নিয়ে যতটা কভার করা যায় ততটা কভার করার চেষ্টা করব। পুরোটা কভার করতে গেলে সে ভিডিওটা কুড়ি পঁচিশ মিনিটের হয়ে যাবে। তো ভিডিও শুরুতেই দু একটা ফালতু কথা বলে শুরু করব, যাদের আপনাদের ভালো লাগবে না ফার্স্ট পোর্শনটা একটু স্কিপ করে যাবেন। বিষয়টা এসবের থেকে একটু আলাদা, সেটা হচ্ছে যে এই ফ্যান ক্লাব নিয়ে আন্দোলন নিয়ে একটু প্রবলেম হচ্ছে। মেন প্রবলেমটা হচ্ছে এত বেশি ফ্যান ক্লাব, মানে ফ্যানেদের থেকে বেশি ফ্যান ক্লাব হয়ে যাচ্ছে, যে কে অফিসিয়াল কে আনঅফিসিয়াল আপনি বুঝতে পারবেন না, এবং অফিসিয়াল ফ্যান ক্লাবের সংখ্যাও এত বেশি, এবং যে প্রবলেমটা হচ্ছে নানা মুনি নানা মত, যেটা অনেক আগে অনেক সমর্থক আমাকে কমেন্টে জানিয়েছিলেন, আমিও এগুলো নিয়ে আলোচনা হালকা করে করেছিলাম যে এই এত ফ্যান ক্লাব হলে আলটিমেটলি মোহনবাগান সমর্থকদের মধ্যে যে ঐক্যটা রয়েছে সেই জায়গাটা কিন্তু প্রবলেম হবে, এবং এখন সেটা দেখা যাচ্ছে। এবং আমি আমার চ্যানেলের বেসিক্যালি কোনো নাম দিইনি, শুধুমাত্র মোহনবাগান রেখেছি বলে অনেকে অনেক রকম বলেছে, অনেকে পজিটিভ কমেন্ট করেছে, অনেকে নেগেটিভ কমেন্ট করেছে। যারা নেগেটিভ করেছে তারা বলেছে আপনার কি অধিকার আছে মোহনবাগানের নাম দিয়ে চ্যানেল খোলার। কেউ বলেছে যে আপনি মোহনবাগানের নাম ভেঙিয়ে খাচ্ছেন। তাদের উদ্দেশ্যে ওই বাংলাদেশের গানটা বলবো, ক্লাবটা কি তোদের বাপের নাকি যে শুনবো তোদের কথা, আমার মোহনবাগান আমার কাছে, আনন্দ হোক বা ব্যথা। আর অনেক মোহনবাগান সমর্থক আমাকে বলেছে আপনি নামটা চেঞ্জ করে একটা ভালো নাম দিন, আপনার মতো করে নাম দিন। আমি তাদেরকে বলেওছি, আবার বলছি যে আমি কোনো নাম, কোনো সংস্থা, কোনো ফ্যান ক্লাব, কোনো গ্রুপ এসব ক্রিয়েট করার জন্য এই চ্যানেলটা খুলিনি। আমি আপনাদের পাঁচজনের মতোই মোহনবাগান সমর্থক, আমার মনের কথা আমি চ্যানেলের মাধ্যমে বলি, যাদের ভালো লাগে তারা শোনেন, যাদের ভালো লাগে না তারা শোনেন না। আমি কোনো চ্যানেলের নাম দিলে আবার হয়ে যাবে ওই চ্যানেল বা এদের বক্তব্য বা এই এইসবে আমি যেতে চাই না। আমার কোনো চ্যানেলের নামের দরকার নেই, সেই নামের প্রচারের দরকার নেই, সেই নামের টি শার্ট, গ্রুপ কিছুর দরকার নেই। মোহনবাগান মোহনবাগানের জন্য চ্যানেল, কোনো অ্যাথলেটিক ক্লাবও লেখা নেই, সুপার জায়েন্টও লেখা নেই, কিছু লেখা নেই। কারণ প্রত্যেকটা সমর্থককে যদি জিজ্ঞেস করেন তাহলে তারা আলটিমেটলি যেটার পেছনে রয়েছে বা যেটাকে ভালোবাসে সেটা শুধু ওই কটা শব্দ, মোহনবাগান। তো সেই কমন জায়গাটা নিয়েই এই চ্যানেলের নাম, এবং তার সঙ্গে অবশ্যই মোহনবাগান মানে ফুটবল খেলা, এবং সেই প্রসঙ্গ নিয়ে চলে আসে আমাদের ভারতীয় ফুটবলে, কারণ মোহনবাগান ভারতীয় ফুটবলের অন্তর্গত। আইএসএল নিয়ে যে খবরগুলো পাওয়া যাচ্ছে, বিষয়টা বিশাল বড় লম্বা স্টেটমেন্ট আছে, অত ডিটেলে যাব না, ছোট্ট করে বলার চেষ্টা করি। আইএসএল এর বিড ওপেন হয়েছে, পাঁচই নভেম্বর পর্যন্ত লাস্ট ডেট আছে। আপনাদের কারুর কাছে যদি কোনো কোম্পানি থাকে এবং গত বছর যদি আপনার আড়াইশো কোটি টাকার নেটওয়ার্থ থাকে তাহলে আপনি কিন্তু বিড করতে পারেন। এখানে সিস্টেম হলো মিনিমাম যেটা পঞ্চাশ কোটি টাকা আগের বছর ছিল সেটা এখন হয়েছে মিনিমাম সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা দিতে হবে এআইএফএফকে, অথবা ফাইভ পার্সেন্ট যেটা বেশি হবে সেটাই দিতে হবে। রেলিগেশন প্রমোশন থাকছে, যেটা আগে কোর্টের নির্দেশে ছিল, মানে সরি কোর্টের নির্দেশ বলে ভুল হবে, সংবিধানে স্পোর্টস কনস্টিটিউশনের মধ্যে এটা ছিল, সেটা থাকছে। কোনো টিমের রেলিগেশন নিয়ে যে প্রবলেমটা ছিল, যে রেলিগেশন হলে তারা আই লিগে খেললে সেরকম বেনিফিট পাবে না, কোনো প্রফিট উপার্জন করার কোনো জায়গা থাকছে না, তো সেই জায়গাটারও একটা সমাধান এআইএফএফ রেখেছে। তাদেরকে একটা ফিনান্সিয়াল সাহায্য করা হবে, তবে প্রথম বছরটা করা সম্ভব নয়। প্রথম বছর যারা রেলিগেট হবে তারা সেরকম কোনো আর্থিক সাহায্য পাবে না এআইএফএফ এর তরফ থেকে। উল্টো দিকে যারা প্রমোশন হচ্ছে তারা প্রথম বছর যখন আইএসএল খেলছে তাদের টোটাল ইনকামের যে প্রফিট হচ্ছে সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু যে সংস্থা এই বিডটা পাচ্ছে তাকে দিতে হবে। ক্লাবগুলোকেও আলাদা করে ফ্র্যাঞ্চাইজি ফি দিতে হবে না, তাদের টোটাল ইনকামের টেন পার্সেন্ট ওই সংশ্লিষ্ট সংস্থাকে দিতে হবে। ভিএআর নিয়েও আপডেট পাওয়া গেছে, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। ভিএআর এর বদলে একটা virtual assistant referee refereeing system একটা আনা হচ্ছে। ওই ভিএআর এর মতো বলাটা ভুল হবে, ছোটোখাটো ভার্সান অফ ভিএআর, মানে একটা ডিসিশনের ক্ষেত্রে যেমন মাঠের রেফারির ফাইনাল ছিল সেটা থাকছে না, একটা রিভিউর অপশান থাকছে। স্যালারি ক্যাপটা আঠেরো কোটি টাকায় বেঁধে দেওয়া হয়েছে। ওই সব বোনাস ফোনাস যেগুলো আলাদা দেওয়া যেত সেগুলো আর দেওয়া যাবে না, যা দিতে হবে ওই আঠেরো কোটি টাকার মধ্যেই দিতে হবে। হ্যাঁ, কোচিং স্টাফদের ব্যাপারটা আলাদা, ওদের বা আদার যে স্টাফস রয়েছে সেগুলো এর মধ্যে ইনক্লুডেড নয়। তো এরকম কিছু মেন পয়েন্ট পাওয়া গেল পুরো স্টেটমেন্টটা থেকে, সেইগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। নেক্সট যদি চলে আসি আগামীকালের ডার্বি, এই ডার্বিটা ভীষণ এক্সাইটিং হতে চলেছে। যতই আমরা বলি না কেন ডার্বি ফিফটি ফিফটি, এতদিন সেটা ছিল না, কিন্তু এই ম্যাচটা ফিফটি ফিফটি হতে চলেছে। তাও যদি একদম পরিষ্কারভাবে মোহনবাগান সমর্থক না হয়ে একটু নিরপেক্ষ জায়গা থেকে বলি, তাহলে বলবো সিক্সটি ফর্টি, সিক্সটিতে ইস্টবেঙ্গল এগিয়ে আছে। ইস্টবেঙ্গলের বিপিন, মিগুয়েল, রশিদ, বিষ্ণু, মহেশ এরকম প্রচুর প্লেয়ার আছে, আর নাম বলে শেষ করতে পারবো না। ইস্টবেঙ্গলের এবছরে হাতে ভালো প্লেয়ারের অপশান প্রচুর এবং প্রত্যেকটা প্লেয়ারের এরকম কোয়ালিটি আছে যে তারা যদি জ্বলে ওঠে নিজেদের দিনে, তাহলে যে কোনো অপোনেন্টের কাছে সেটা বিপদ হতে পারে। উল্টো দিকে আমাদের টিমের অবস্থা যদি বলি, আমাদের টিমে নামের যদি বিচার করেন ইস্টবেঙ্গলের থেকে অনেক বড় বড় নাম আমাদের কাছে আছে, কিন্তু বর্তমানে দাঁড়িয়ে টিমের শেপ, টিমের মোটিভেশান সেই লেভেলের নেই। মানে আপনার কাছে যদি একটা দামি গাড়ি থাকে, সেটা যদি প্রপার ওয়েতে না চলে বা তার যদি সেই রকম অয়েলিং না থাকে বা রানিং না অবস্থায় না থাকে, আর একটা কম দামি গাড়ি যে রানিং অবস্থায় রয়েছে খুব ভালো চলছে, এমনি কোনো প্রবলেম নেই, তখন কিন্তু ওই কম দামি গাড়িও দামি গাড়িকে বিট করে দিতে পারে। তো মোহনবাগানের অবস্থাটা সেরকমই এখন, কোনোভাবেই বলা চলে না যে মোহনবাগান একদম প্রপার ফর্মে রয়েছে, দুর্ধর্ষ খেলছে, মাঠে নামবে, একটা দারুণ খেলা দেখাবে, এটা কেউ কোনো মোহনবাগান সমর্থক কনফিডেন্টলি বলতে পারবে না। অনেকে আবার এরকমও ন্যারেটিভ রাখছে যে বাইরে আন্দোলন হচ্ছে বলে মোহনবাগান প্লেয়ারদের ফোকাস নষ্ট হয়ে গেছে, তারা এরকম খেলছে। ব্যাপারটা তা নয়। এই যে প্রবলেমটা অনেক দিন ধরেই দেখা যাচ্ছে, মোহনবাগানের খেলার মধ্যে যে প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমটা কিন্তু এইসব আন্দোলনের আগেও ছিল, এখনও রয়েছে। আন্দোলনের ফলে ম্যানেজমেন্ট বলুন, প্লেয়ার বলুন, সমর্থকরা বলুন, সবাই একটা চাপ অনুভব করছে, সেটা স্বাভাবিক, একটা নর্মাল সিচুয়েশান তো নয়, তো সেইটুকুই, এর বাইরে কিন্তু কিছু নয়। আর টিমের কথা বললে আমার ধারণা অস্কার ব্রুজো যে টিমটা নামাবে তাতে মোটামুটি কেভিন সিবলি ডিফেন্সে থাকবে, আর তিনজন বিদেশি মিডফিল্ডে রাখবে, এইভাবেই শুরু করবে। আর উল্টো দিকে মোহনবাগানও তাদের ডবল বিদেশি ডিফেন্ডার নিয়েই ম্যাচটা শুরু করবে বলে আমার ব্যক্তিগত ধারণা। এবং স্বাভাবিকভাবেই ইস্টবেঙ্গল মোহনবাগানকে ছিঁড়ে খাওয়ার একটা চেষ্টা করবে, কারণ এর থেকে ভালো সুযোগ নেই। মোহনবাগান প্লেয়াররা বা টিমটা সেই রকম শেপে নেই, সমর্থকদের একটা আন্দোলন চলছে, একটা চাপ তো রয়েছে, এই সুযোগে মোহনবাগানকে ছিঁড়ে কুটে দাও। তাই প্রথম মিনিট থেকে ইস্টবেঙ্গলের একটা অ্যাটাক করার টেন্ডেন্সি থাকবেই এবং মোহনবাগানের টার্গেট থাকবে লাল হলুদ ঝড়কে সামলে নিয়ে প্ল্যান ওয়াইজ মোহনবাগান নৌকোকে ঠিক জায়গায় পৌঁছে দেওয়া তার ডেস্টিনেশনে। দুদিকে দুটো সাইড ব্যাকের ভূমিকা কিন্তু মারাত্মক থাকবে মোহনবাগানের ক্ষেত্রে, কারণ উল্টো দিক থেকে বিপিন রয়েছে, জয়গুপ্তা রয়েছে, দুটোই খুব ফাস্ট প্লেয়ার। তারা কখনো একদিকে খেলে, কখনো প্রান্ত বদল করে খেলে, তো সেই জন্যই বলছি দুদিকটাকেই আমাদের দুদিকে সাইড ব্যাকের রোলটা ভীষণ ভাইটাল হতে চলেছে এই ম্যাচে। একই সঙ্গে আপুইয়ারও একটা বড় রোল রয়েছে, তার কারণ হচ্ছে রশিদ কিন্তু দূর থেকে শট নেওয়ার বারবার চেষ্টা করে এবং তাকেই শটগুলো মারতে দেওয়া চলবে না, কারণ একটা ভালো শট যদি হয়ে যায় ওখান থেকে তাহলে কিন্তু ওরা স্কোর করে দেবে। মিগুয়েল, সাউল আর রশিদ এই তিনজনে মিলে মাঝ মাঠে একটা ট্রায়াঙ্গুলার শেপ তৈরি করবে এবং বলটা বা মাঝ মাঠটা পুরোটা তারা দখলে রাখবে, ওই জায়গাটা তারা চেষ্টা করে যাবে, ওই জায়গাটা আমাদের নষ্ট করতে হবে, এটা হবে প্রাথমিক টার্গেট। তবে দুটো টিমই ফার্স্ট হাফে চেষ্টা করবে, সবই ঠিক আছে, কিন্তু আসল খেলাটা খেলবে সেকেন্ড হাফের সিক্সটি মিনিটের পর। সেটা মলিনাও চেষ্টা করবে এবং আমার ধারণা অস্কার ব্রুজো সেইটা চেষ্টা করবে। এবার প্রথম দিকের খেলায় বা ফার্স্ট হাফে যদি কোনো পক্ষ গোল করে দেয় তখন তাদের প্ল্যানিংগুলো চেঞ্জ হবে, খেলাটা চেঞ্জ হবে। তা না হলে আপনি সিক্সটি থেকে নাইনটি মিনিট পর্যন্ত একটা মারাত্মক খেলা দেখতে পেতে পারেন। আর মোহনবাগানের একটা অ্যাডভান্টেজ রয়েছে, প্লেয়ারদের ওপর দুটো চাপ আমার ধারণা কাজ করবে। প্রথমত হচ্ছে সমর্থকদের দিক থেকে একটা হালকা চাপ থাকবে, আর একটা ম্যানেজমেন্টের দিক থেকেও তাদের চাপ থাকবে। ম্যানেজমেন্ট বারবার চাইবে যে এই আইএফএ শিল্ডটা জিতে, ডার্বি জিতে, ইস্টবেঙ্গলকে হারিয়ে একটা ট্রফি ঘরে তুলি, এবং তাতে যদি সমর্থকদের রাগ বা দুঃখ যাই বলুন না কেন বা অভিমান সেটা কিছুটা কমে। এ বিষয়ে একটাই কথা বলবো, যদি বিশাল বড় ব্যবধানে মোহনবাগান জয় পায় তাহলে কি হবে আমি বলতে পারছি না, কিন্তু সেটার সম্ভাবনা কিন্তু খেলা দেখে কোনোভাবেই মনে হচ্ছে না। বিশাল ব্যবধান তো ভুলে যাক, মোহনবাগান এই ম্যাচটা জিতবে কিনা এটা নিয়েও সমর্থকদের মনে প্রচুর প্রশ্ন রয়েছে। এখন মোহনবাগান সমর্থকরা একটা বড় অংশে দ্বিধাবিভক্ত রয়েছে, দুটোই যা মানে জাস্টিফাইড পয়েন্ট। একটা হচ্ছে যে আন্দোলনকারীদের বক্তব্য, বা তাদের এটা মনে হতে পারে যদি আমরা নর্মাল আর পাঁচটা ডার্বি ম্যাচের মতো এই ম্যাচটাকে সাপোর্ট করি মাঠে গিয়ে বা একই রকমভাবে থাকি, তাহলে মোহনবাগান জিতলো, আনন্দ করলাম, সেক্ষেত্রে আন্দোলন কিছুটা স্তিমিত হয়ে যেতে পারে। আবার মোহনবাগান ম্যানেজমেন্ট বলতে পারে যে ওসব আন্দোলন ফান্দোলন মিটে গেছে, সবাই তো সুন্দরভাবে মোহনবাগানকে সমর্থন করছে, কোনো প্রবলেম নেই, বা বিচ্ছিন্ন ঘটনা বলে উড়িয়ে দিতে পারে। আবার মোহনবাগান টিমকে যদি পুরোপুরি সমর্থকরা বয়কট করে বা মাঠে খেলা দেখতে না যায় ম্যানেজমেন্টের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, সেক্ষেত্রে প্লেয়ারদের মোটিভেশনের একটা অভাব হতে পারে। তো এই জায়গাটায় মোহনবাগান সমর্থকরা একটু দোটানার মধ্যে রয়েছে, কারণ আন্দোলনকে সমর্থন করুক বা না করুক, প্রত্যেকটা মোহনবাগান সমর্থক চায় ডার্বি জিততে, আইএফএ শিল্ড জিততে, এটা নিয়ে কারুর মনে কোনো সন্দেহ নেই। তাই মোহনবাগান সমর্থক হিসেবে একটাই কামনা থাকবে, মাঠে মানে সমর্থকরা থাকুক, প্রতিবাদ করুক বা সমর্থন করুক, যাই করুক না কেন, মোহনবাগান যেন ম্যাচটা জেতে এবং আইএফএ শিল্ডটা যেন আমাদের ঘরে ঢোকে। এর বাইরে আমার ব্যক্তিগত আর কোনো দাবি নেই, কালকের ম্যাচটার জন্য আমার এইটুকুই দাবি, এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ডার্বির ডার্বির আগে তো ভিডিও দিতেই হবে। তো thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।